তো এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা যারা ইতিমধ্যেই আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামটিতে এনরোলড আছো, প্লাস তোমরা যারা এই ভিডিওটি দেখে এনরোল করবে তাদের জন্য আজকের ভিডিওটা গাইডলাইন হিসেবে থাকবে যে তোমরা কিভাবে আমাদের এই ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামটা তোমরা এফিসিয়েন্টলি কাজে লাগাবা এবং কিভাবে তোমরা কাভার করলে তোমাদের এক্সামে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এবং এক্সামে সেটা ইউটিলাইজ করতে পারবা। তাই চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। আচ্ছা, তো প্রথমে আমাদের যে পয়েন্টটা মাথায় রাখতে হবে, আমরা যারা বিজনেস স্টাডিজ স্টুডেন্ট আছি, অর্থাৎ যারা আমরা কমার্সের স্টুডেন্ট আছি, তো কমার্সের স্টুডেন্টদের মেইন যে ফোকাসটা রাখা দরকার প্রথম পয়েন্টে, সেটা হচ্ছে আমাদের ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর ভিডিওটা আমরা আগে দেখব। হ্যাঁ, তো এখানে তো আমাদের সব ধরনের তোমার কন্টেন্ট থাকবে, জেনারেল সাবজেক্ট থাকবে, তারপর হচ্ছে তোমার বিজনেস রিলেটেড সাবজেক্টগুলো থাকবে। তো প্রত্যেকটারই কমন উপযোগী plus eighty plus revision class থাকবে। এখন এইটটি প্লাস রিভিশন ক্লাস কি তোমার আদৌ বসে বসে দেখা পসিবল কিনা, বা বসে বসে দেখা পসিবল হলেও কতক্ষণে সেটা পসিবল, এটা কিন্তু তোমার আগে ভাগে একটা ম্যাপ করে নিতে হবে, অর্থাৎ একটা তোমার টাইম লাইন ধরে নিতে হবে। হ্যাঁ, যে তোমার হাতে আর এক মাস আছে, তো এই এক মাসে তোমার আশিটা ভিডিও কভার করতে হবে। তো ওইভাবে তোমার প্রতিদিন তিন বা চারটা ভিডিও করে টার্গেট রাখতে হবে যে ভিডিওটা আমি দেখে শেষ করব এবং সাথে সাথে খাতা নিয়ে বসবা, সাথে সাথে আমি প্র্যাকটিস করব। হ্যাঁ, তো প্রথমেই আমাদের বিজনেস স্টাডিজ স্টুডেন্টের জন্য যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে start with math related subject. আমাদের ম্যাথ রিলেটেড সাবজেক্ট কোনগুলো? অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং ইকোনমিক্স। তো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং ইকোনমিক্স তোমরা দেখবা আমাদের যে ক্লাসগুলো দেওয়া আছে, তো টেস্ট পেপার সলভিং ক্লাসগুলোতে মূলত কি করা হয়েছে, আমাদের যে বোর্ডের যে ক্লাসগুলো আছে ওই বোর্ডটা তোমার ধরে ধরে সলভ করা হয়েছে। তো তুমি একটা কাজ করবা, তুমি যদি জোড় ব্যাচ, তো আমাদের দুইটা ব্যাচ আছে, একটা হচ্ছে জোড় ব্যাচ আর একটা হচ্ছে বিজোড় ব্যাচ। হ্যাঁ, সব বোর্ডেই বিজোড়। তো তোমরা যেহেতু চব্বিশ ব্যাচ, তো তোমরা হচ্ছে জোড় ব্যাচ, তো তোমরা হচ্ছে প্রিভিয়াস জোড় ব্যাচগুলোর তোমার যে ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো আগে সলভ করবা। হ্যাঁ, যেমন বাইশ, বিশ, আঠারো এই সালগুলো তোমরা আগে সলভ করবা। এটা একটা রিলেশন আছে, তুমি দেখবা জোড় বিজোড় এরকম একটা ম্যাচ করে কিন্তু কোশ্চেন প্যাটার্ন থাকে, বা দেখবা জোড় সালগুলোতে যে ধরনের চ্যাপ্টার থেকে কোশ্চেন আসছে, বিজোড় সালগুলোতেও এ ধরনের মানে এক ধরনের তোমার ইয়া টাইপ থেকে কোশ্চেন আসে। হ্যাঁ, তো এইভাবে তোমরা ফার্স্টে হচ্ছে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো কভার করবা ভিডিও দেখে দেখে। দেন আমাদের যে জেনারেল সাবজেক্টগুলো আছে, জেনারেল সাবজেক্টগুলোর মধ্যে সবথেকে ক্রুশিয়াল হচ্ছে ইংলিশ আর আইসিটি। তো ইংলিশে হচ্ছে তুমি ফার্স্টে গ্রামার দিয়ে শুরু করবা। হ্যাঁ, গ্রামার রিলেটেড যে ভিডিওগুলো আছে, বা আমাদের তো সব ধরনের রেকর্ডেড ক্লাসই আছে, সবগুলো জিনিসই আমরা কভার করেছি। তো তোমরা ফার্স্ট হচ্ছে গ্রামার রিলেটেড যে সলভিংগুলো আছে সলভিংগুলো আগে দেখবা। তারপর হচ্ছে আইসিটিতে তোমরা যে কাজটা করবা, তো আইসিটিতে এক একজনের এ প্লাস পাওয়ার স্ট্র্যাটেজিটা এক এক রকম থাকে। যেমন আমি হচ্ছে চ্যাপ্টার ওয়ান টু তারপর হচ্ছে থ্রি, হ্যাঁ থ্রি ফোকাস করতাম, তারপর হচ্ছে ফাইভ আমি স্কিপ করতাম, ফোরে মোটামুটি আমার নলেজ ছিল, আর সিক্সে আমি ভালো করে পড়ে গেছিলাম। হ্যাঁ, তো থ্রি এর মধ্যে আমি কয়েকটা জিনিস তোমার টার্গেটে রেখেছিলাম, যেমন আমি হচ্ছে তোমার ওই যে সত্যক সারণী টারণী এগুলো আমি কম পারি, হ্যাঁ তো ওই সারণীর যে বিষয়গুলো ওইগুলো আমি কম পারতাম, কিন্তু হচ্ছে কনভার্ট যেগুলো রূপান্তর, হ্যাঁ তারপরে বাইনারিতে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে ডেসিমেল, এইগুলো রূপান্তরগুলো আমি ভালো পারতাম। তো এক একজনের স্ট্রং পয়েন্ট এক এক জায়গায় থাকে, হ্যাঁ ঠিক আছে। তো একজন দেখা যাবে যে চ্যাপ্টার ফোর ভালো করতেছে, ওই এইচটিএমএল এ ভালো, হ্যাঁ তার chapter six most probably database নিয়ে। তো এক একজন তুমি আগে টার্গেটে রাখবা যে তুমি কোন দিক দিয়ে তোমার এ প্লাসটা তুলবা। কেউ যদি চ্যাপ্টার ফাইভ দিতে চাও, অর্থাৎ প্রোগ্রামিং কারো যদি ভালো হয় সে প্রোগ্রামিং দিবা, কোনো সমস্যা নাই। তো তুমি আগে স্ট্র্যাটেজি সেট করো যে আইসিটির কোন কোন পার্টিকুলার টপিকে তুমি স্ট্রং, কোন কোন পার্টিকুলার টপিকে তুমি উইক, কোন কোন পার্টিকুলার সাবজেক্টগুলোতে সরি চ্যাপ্টারগুলোতে তুমি উইক। তো যেগুলোতে তুমি স্ট্রং ওইগুলো দেখবা না, ওইগুলোর ভিডিও আলাদা করে দেখার দরকার নেই। যেগুলোতে তুমি উইক ওইগুলো ধরে ধরে আমাদের ক্লাস করো, রেকর্ডেড ক্লাসগুলো দেখো, কারণ তুমি মোটামুটি কাভার দিতে পারবা। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের থিওরি রিলেটেড যেই সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, বাংলা, এগুলো হচ্ছে থিওরি রিলেটেড সাবজেক্ট। তো ওইগুলো করবা কি মানে one point five X two X speed দিয়ে দেখে যাবা, কারণ এটা তো তোমার মানে একটু মনোযোগ দিয়ে দেখলে ধরতেছে। ওইগুলো তুমি এক ঘন্টা দেড় ঘন্টা ধরে বসে বসে শুধু শুধু টাইম কেন ওয়েস্ট করবা, বুঝো নাই? তারপর হচ্ছে নেক্সট যে কাজটা তোমার সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এক্সাম অ্যান্ড মডেল টেস্ট। এটা তোমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি আমাদের কোর্সটা যখন কমপ্লিটলি শেষ করবা একটা টাইম লাইনে, তোমার ধরো এক মাসের মধ্যে তুমি টার্গেট নিলে, তো একটা টাইম লাইনের মধ্যে তুমি শেষ করলা, এবং অবশ্যই তোমার জাস্ট ভিডিও এরা এভাবে দেখে গেলে হবে না, ভিডিও দেখবা, পজ করবা, খাতায় লিখবা, ভিডিও দেখবা, পজ করবা, খাতায় প্র্যাকটিস করবা। হ্যাঁ, তো এইভাবে তুমি ধরে ধরে রিভিশন দিবা। তো এই এক মাসে যখন তুমি ক্যাপস্টোন আমাদের এই বেসিক থেকে একদম অ্যাডভান্স রিভিশন প্রোগ্রামটা শেষ করবা, তারপরে তোমার একমাত্র কাজ হচ্ছে ধরে ধরে মডেল টেস্ট দেওয়া এবং এক্সাম দেওয়া। তো এক্সামও কিন্তু আমাদের এই কোর্সের মধ্যেই আছে, সেটা হচ্ছে আমাদের আটটি সিকিউ এক্সাম থাকবে এবং লেকচার শিট থাকবে। যে লেকচার শিটে আমাদের মেইন পয়েন্টগুলো দেওয়া থাকবে, এই মেইন পয়েন্টগুলো তোমরা লেকচার শিটটা এক্সামের আগের রাতে একটা রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে তোমরা পাবা। হ্যাঁ, তো তোমরা যারা এখনও এনরোল করোনি, এখনও টাইম আছে, তোমরা এনরোল করে ফেলো। যেভাবে বললাম, যেভাবে গাইডলাইন দিলাম, এটা যদি তুমি ঠিকঠাক মতো মেনে চলো, ইনশাল্লাহ তুমি এইচএসসিতে ভালো একটা রেজাল্ট করতে পারবে, তোমার কাঙ্ক্ষিত এ প্লাস পেতে পারবে। হ্যাঁ, তো দেরি না করে এখনই এনরোল করে ফেলো। এখানে আমাদের কি কি ফিচার থাকছে এক নজরে বলে দিই। আমাদের হচ্ছে এইট্টি প্লাস কমন উপযোগী ক্লাস আছে, লাইভ ক্লাস আছে টোয়েন্টি প্লাস, তারপরে হান্ড্রেড পার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তোমার টপিক ওয়াইজ ক্লাস আছে, তারপরে সিকিউ এক্সাম আছে, লেকচার শিট প্রোভাইড করা হবে। সব ধরনের subject, Bangla, English, I C T, management, marketing, accounting, finance, economic, যা যা আছে, যা যা দরকার হয় সবই এখানে প্রোভাইড করে দেওয়া আছে। নিচে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই এনরোল করো আর দ্রুত পড়তে বসে যাও, সময় কিন্তু নাই। আসসালামু আলাইকুম।